নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে কুড়ি তারিখ মে মাসের, এই যে ছটা, এখন সাড়ে ছটা বাজে, কিন্তু আমি ছটার সময় উঠে পড়েছি, সব কাজ ফাজ সারছি। আর রাত্রে এই যে দেখুন ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে লাগেজের। সবাই বেরোবো সকাল সাতটা দশে ট্রেন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে, তো সেই জন্য তাড়াতাড়ি করে উঠে এই কাজ ফাজ সেরে নিচ্ছি। ছেলে তো এখনও ঘুম ছাড়েনি, তাই নিচে বিছানা করেছিলাম, ওকে সোফায় তুলে দিলাম, আর ভেতরে দিদি ওরা শুয়েছিল। তো সবাই উঠে চান টান পটি ফটি সারছে, আর আমি টুকটুক করে ঘর দোরের সব কাজগুলো সেরে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি কালকে রাত্রে অনেক রাত্রে শুয়েছি, আমি শুয়েছি প্রায় দেড়টা, কারণ একটুখানি খাবার দাবার বানিয়ে নিয়েছিলাম যাওয়ার জন্য, পরোটা আর ঘুগনি বানিয়ে এসি চলছিল রুমে, সেখানেই রেখে দিয়েছিলাম, ফ্রিজে আর ঢোকাইনি। তারপরে ওই খাওয়া মানে বানিয়ে নিয়েছিলাম যতটা সম্ভব ঘর থেকে নিয়ে গেলে কিছু টাকা সেভ হয়। আর এমনি টুকটাক বিস্কিট এটা ওটা মুড়ি টুড়ি সব দিদি মুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলোও নিয়ে নিয়েছি। আর জল বেশি করে নিচ্ছি, কারণ ভীষণ পরিমাণে গরম, ভীষণ একবারে চিড়চিড়ে রোদ বেরিয়েছে সকালবেলা চিলচিলাতি। তো তিন চার বোতল জল নিয়ে নিচ্ছি যে যতটা ক্যারি করে নিয়ে যাওয়া যায়, কারণ ট্রেনের মধ্যে জল তো অনেকটাই মানে দাম বেশি নেয়। তারপরে তো বাকিটা কিনতেই হবে, তো যতটা সম্ভব নিয়ে যাওয়ার ব্যাগট্যাগের মধ্যে করে। আর সেই জন্য এই যে চার বোতল জল নিয়েছি, খাবার নিয়েছি, একটা ব্যাগ হয়ে গেছে। আর প্রায় সবাই লগভগ রেডি, শুধু ছেলেই চানটা আর করলো না, তো এত সকালবেলা বলে ওকেও আর জোর করলাম না। তো প্রায় সবাই রেডি। আর আগের দিন থেকে আমাদের টোটো বলে রাখা হয়েছিল, কারণ এই কলকাতায় কি হয় যে যখন আপনার দরকার হয়, দরকারের সময় দেখবেন টোটো, অটো, বাস কোনো কিছুই পাবেন না। আর যেহেতু ট্রেনের ব্যাপার, আগে থেকে না বললে, ওর বাবা বলেছিল রানিংয়ে চলে যাব, তো আমি বললাম এত রিস্ক নিয়ে ব্যাগ ট্যাগ আছে বলেই রাখি না, সেই তো মানে রানিংয়ে গেলেও আমার টাকা নেবে। আর আমাদের দু একজন চেনা জানা আছে যেগুলো যারা মালটাল বয়, তো তাদেরকে আবার রাত্রে ফোন করে বলা হলো, তো তারা বললো হ্যাঁ ঠিক আছে পৌঁছে দেবো। বিশেষ কারণ এটা যদি হাওড়া হতো তাহলে কোনো ব্যাপার ছিল না যে হাওড়া স্টেশনে অনেকক্ষণ গাড়ি দাঁড়াবে, ওখান থেকেই ছাড়বে। যেহেতু এটা দক্ষিণেশ্বর থেকেই ট্রেন, তো এখানে তো দু মিনিট জাস্ট দাঁড়াবে, আর তো দাঁড়াবে না। তো তারই মধ্যে ব্যাগপত্র তুলে যাওয়া আসা, তো অত রিস্ক না নিয়ে সবাই ওই টোটো বলে রেখেছিলাম, ওই এক এক করে সব ব্যাগ ট্যাগ <laughs> বয়ে নিয়ে যাচ্ছে। আর ছেলের বায়না, ও একটা ব্যাগ নেবে, সবই তো ভারী ভারী, ও ধরেছে আমিও একটা ব্যাগ নেবো বলে ওই ওর বাবার ব্যাগটা নিচ্ছে, নিয়ে নড়তে পারছে না, তবুও ছাড়বে না। আর এই ডান হাতের দিকে যেটা দেখছেন এটা খাবারের ব্যাগ, ওই পরোটা আর ঘুগনি, ঘুগনিটা টিফিন কৌটোয় করে নিয়ে নিয়েছি, আর পরোটাটা একটা প্লাস্টিকে। আর এই মেয়েরও কিছু কিছু জিনিস রয়ে গেছে, আর ওই ওর ব্যাগটা তো নিয়ে চলে গেছে, ও আবার নিতে গেছে ব্যাগটার ব্যাগটার মধ্যে ওই সব কসমেটিক মানে এই মেকআপের জিনিসপত্র, সেন্ট এইসব নিতে ভুলে গেছিলো, ভুলে নয় মানে আমরাও রেডি হচ্ছিলাম, তো সেই জন্য আবার নিয়ে এসে ওর ব্যাগে করে ভরলো। তো চলুন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো বলতে পুরোটাই তো আজকেই আর পৌঁছে যাচ্ছি না, আজকে কিছুটা ট্রেন পর্যন্ত যাওয়ার <laughs> ভিডিওটা দেব, তারপর পরপর সব আসবে। তো আমি মানে পুরোটাই চাইছি যে কোনো কিছুই যেন মিস না হয়, সব কিছুই এই স্মৃতি হয়ে থাক আমার এই ইউটিউব চ্যানেলে। কারণ কখনও হয়তো আমি পাঁচ বছর পরে হলেও খুলে দেখলে আমার প্রত্যেকটা মুহূর্ত যেন আমি মানে দেখতে পাই বা অনুভব করতে পারি। কারণ ছেলে মেয়েরা তো ছোটো ছোটো আছে, ওরা তো আর ছোটো থাকবে না, পাঁচ বছরকে অনেক বড় হয়ে যাবে। আর এই যে আমরা দু বোন বেরিয়ে পড়েছি, ওটা অ্যাকচুয়ালি আমার দিদি, দিদি বলতে ও আমার থেকে চার পাঁচ বছরের তিন চার বছরের বড়, কিন্তু ওকে দেখলে কেউ আমাকে মানে আমাকেই দিদি বলে, ওকে বোন বলে। আর আপনারাও দেখলে বুঝতে পারবেন ওর থেকে আমি অনেকটাই লম্বা চওড়া মোটা সোটা, সেই জন্য ওর দিদি আমাকে মনে হয়। তো যাই হোক, দুই বোনে রেডি হয়ে গেছি, ওরা তো অলরেডি চলে গেছে। মেয়ে আর ওই দিদির ছেলে করে ব্যাগ ট্যাগ নিয়ে ওরা একটা টোটোয় চলে যাচ্ছে, আর আমরা একটা রিক্সা দাঁড় করিয়ে রেখেছি। ওর বাবা ফোন করেছিল যে তাড়াতাড়ি আসো। আর যতই বলুন সকালবেলা বাড়ির কাজ কত কাজ, তবুও তো ওর বাবা, আমি ঘরটা মুছে দিয়েছিলাম, ওর বাবা চান করে পুজোটা সেরে দিল। আর বাড়ি থেকে যাচ্ছি কতদিন, সব কিছু গ্যাস এসি সব কিছু দেখেই তো যেতে হবে। তো চলুন ফাইনালি বেরিয়ে পড়েছি। সাড়ে সাড়ে ছটা তো কখনোই বেজে গেছিলো, পৌনে সাতটা হতে যায়, তো এখানে সাতটা দশ মানে পনেরো হতেই পারে। আর এই যে দেখুন, আর বিকট গরম, বিকট গরম। আর আমার দিদির চুলটা কি বড়, আর আমাদের এখানে জল ভালো নয় বলে চুলই থাকে না মাথায়, সব উঠে উঠে পালায়। আর এই যে ফাইনালি রিক্সায় বসে গেছি, দুই বোন, চশমা পরে নিয়েছি। আর এই কুর্তিটা সেই দীঘাতে গিয়ে কিনেছিলাম, মনে আছে?
এই কি সুন্দর গান্ধীজি,
দীঘাতে তো কিছু জামা কাপড় নিয়ে গেছিলাম না।
গান্ধী বাবু
আর আজ সকাল সকাল এলাম, রাস্তাটায় এত ফাঁকা, লোকজন তো নেই বললে চলে। আর এই যে দেখুন এখানটায় বাইক টোটো সব সময় ভর্তি থাকে, একদম ফাঁকা। এটা হচ্ছে দক্ষিণেশ্বর রেল স্টেশন, দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই ছোট্ট করে বানানো। অনেকে ভুল করে এটা মন্দির ভেবেও অনেক সময় চলে আসে। হ্যাঁ, আর এই যে দেখুন পুরো ফাঁকা। আর এরা আগে টোটোটায় চলে এসেছিলো, তার ওদেরকে বলেছিলাম এখানেই দাঁড়াতে, আর আমরা আসলে একসঙ্গে যাব। একদম ফাঁকা, এরকম পরিবেশ আমি মানে কখনোই দেখিনি প্রথমবার। তো চলুন এই যে হেঁটে হেঁটে এটা রেল স্টেশনের দিকে যাওয়ার রাস্তাটা। তো এখান থেকে আবার ওই স্টেশনে উঠতে হবে। এই যে রেল হ্যাঁ টিকিট কাউন্টার, এটা মেট্রো মেট্রো স্টেশন। মেট্রোতে তো অনেকবার গিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তাই ট্রেনে করে খুব কমই যাতায়াত করা হয়, কারণ এদিকে আমাদের সেভাবে কেউ নেই যে ট্রেনে যাতায়াত হবে। আর এই যে ট্রেন যাচ্ছে দেখুন,
কোচ পজিশন প্রথমে বিপি, এরপরে এসএলআরডি, তারপরে জেনারেলের দুটো কম্পার্টমেন্ট, তারপর স্লিপার কোচ এস ওয়ান থেকে এস নাইন, এরপরে এসি কম্পার্টমেন্ট বি ওয়ান থেকে বি ফাইভ, এরপর এ ওয়ান, আবার জেনারেলের দুটো কম্পার্টমেন্ট, লাস্টে এসএলআরডি। One three.
এই যে অ্যালাউন্স হয়ে গেল যে কোন এসির পরে কোন কোচ কী পড়বে। আমাদেরই ট্রেনের, আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। তো আমরা এই পারে দু নম্বর থেকে যাবে, তো আমরা এই পারে চলে এসেছি। এখানে এসে ওয়েট করছি ব্যাগ ফ্যাগ নিয়ে। আর মানে কি বলবো, মারাত্মক গরম, মারাত্মক। আর এইভাবে কোনো দিন এই স্টেশনটাকে দেখা হয়নি, যে মানে অত সময় কোথায় থাকে, কখনো গেলে ট্রেন থেকে নেমে বাড়ি যাওয়ার এ। তো যখন হাতে সময় আছে, ট্রেনের অ্যালাউন্স হয়েছে, কিন্তু এখনও ট্রেন ঢোকা ঢুকে পৌঁছোয়নি। তো এখানেই ওয়েট করছি আর একটুখানি ভিডিও করছি। আর এইখানে দেখুন যতজন আছে সবাই মানে ওই এতেই যাবে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখুন আজকে সূর্যটা একটু মেঘে হালকা ঘুমটো দিয়ে আছে, কিন্তু মারাত্মক রোদ্রু আর মারাত্মক গরম। এই এখন সাতটা বাজে, কিন্তু ঘাম ঝরে ঝরে পড়ছে আর রোদ্দুর যেন বারোটার মতো। এই যে যাওয়ার আগে একজন অতিথির সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। এনারাও যাচ্ছে দার্জিলিং, তো দেখে খুব ভালো লাগলো। আমি ওনাদের জিজ্ঞেস করলাম একটু ভিডিও করব, বলছে হ্যাঁ করো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। অলরেডি আমাদের ট্রেন ঢুকে গেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
A one. हाँ।
B B one S one যে আমাদের এস থ্রি যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাগম ভাগ। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। আমরা কি কি দেখলাম, কি কি খেলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানেই শেষ করছি।